আসসালামু আলাইকুম। নতুন একটি পাসপোর্টের জন্য আবেদন অথবা কারেকশনের আবেদন অথবা রিনিউয়ের আবেদন, এই আবেদনগুলো করার পরে আমাদেরকে ব্যাংকে গিয়ে টাকা পেমেন্ট করতে হয়। আপনি যদি বিকাশের মাধ্যমে ঘরে বসে টাকাটা পেমেন্ট করতে চান, সেটা আপনি খুব সহজেই পারবেন। আজকের এই ভিডিওতে বিকাশের মাধ্যমে সোনালী ব্যাংকে টাকা পেমেন্ট এবং চালান ডাউনলোড পুরো বিষয়টা দেখাবো। এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। Let's jump to the video.
গুগলে গিয়ে সার্চ করবেন অটোমেটেড এ চালান, তারপরে এরকম লিঙ্ক আসবে, যে কোনো একটি লিঙ্কে ক্লিক করুন। আমি নিচেটাতে ক্লিক করছি, তারপরে এরকম আসবে। আমি একটু জুম করছি, এরকম আসবে ওয়েবসাইটটা। আপনি চাইলে মোবাইলের মতো করতে পারেন, এটাতে ক্লিক করলে মোবাইলের মতো হয়ে যাবে। এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যায়, আপনি এটাতে ক্লিক করে দেবেন। আমি এই পেজটাকে বড় করে দেখানোর জন্য আমি ডেস্কটপ মোড মানে কম্পিউটারের মতো করে নিচ্ছি। এবার একটু জুম করব। জুম করার পরে এখানে দেখুন পাসপোর্ট, আপনি এটার উপরে ধরবেন, হাত দিলেই passport fee এরকম অপশন চলে আসবে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। এখানে দেখুন আবেদনের প্রকৃতি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি কত পৃষ্ঠার পাসপোর্ট চাচ্ছেন সেটা আসবে। তো আমি 48 পৃষ্ঠার পাসপোর্ট চাচ্ছি, এর জন্য এটাকে সিলেক্ট করে দিব। তারপরে বিতরণীর ধরন, আপনি কত দিনের মধ্যে এটা চাচ্ছেন, অত ভেঙে বলছি না, বেশ কিছু অপশন রয়েছে। আপনি সরকারি চাকরিজীবী হয়ে থাকলে সেরকম অপশনকে সিলেক্ট করতে হবে আপনার। এই যে 10 বছর মেয়াদি 21 কর্মদিবস, আমি এটাকে সিলেক্ট করব, কারণ আমি অ্যাপ্লিকেশনের সময় এটা সিলেক্ট করেছিলাম, মানে রেগুলার ডেলিভারিকে সিলেক্ট করেছিলাম। 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদি সিলেক্ট করেছি। তো আমার সিলেকশন অনুযায়ী কত টাকা ফি দিতে হবে সেটা চলে এসছে। তো আমি এটাকে ওকে করে দিচ্ছি। আমি আবার একটু জুম করে আপনাদের দেখাচ্ছি যে আমি আসলে টাকাটা কোথায় পেমেন্ট করছি সেই বিষয়টা এখানে চলে এসছে। দেখুন, যে সরকারি প্রতিষ্ঠান বরাবর যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে, এই যে এখানে দেখুন passport fee, আর এখানে নাম্বার রয়েছে এবং প্রধান কার্যালয়, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। তো টাকা, এই যে সর্বমোট টাকার পরিমাণ শো করেছে, কোথায় টাকাটা পেমেন্ট করছি সেই বিষয়গুলো এসছে। তো এবার দেখুন ব্যক্তি, কিছু ইনফরমেশান আমাদেরকে অবশ্যই দিতে হবে এবং অপশনকে সিলেক্ট করে দিতে হবে। দেখুন যে ব্যক্তি প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, যদি প্রতিষ্ঠান থেকে হয় অবশ্যই ব্যক্তি দিচ্ছে, কারণ পাসপোর্টের ফি যেহেতু, আর অন্য কোনো পেমেন্ট যদি হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়, তো সেক্ষেত্রে আমরা ব্যক্তিকে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আপনি কোনটা সিলেক্ট করতে যাচ্ছেন বা কোনটার নম্বর দিতে যাচ্ছেন, যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে থাকেন তাহলে এটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু জাতীয় পরিচয়পত্র সেজন্য এটাকেই বহাল রাখবো। যদি অন্যান্য হয় তাহলে অন্যান্যকে সিলেক্ট করতে হবে এভাবে। আমার জাতীয় পরিচয়পত্র, এর জন্য আমি এটাকে সিলেক্ট করব। এখানে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা লিখে দেব, অবশ্যই এটা ইংরেজিতে দিতে হবে। দেখুন আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা লিখে দিয়েছি। এবার জন্ম তারিখকে সিলেক্ট করে নেব। প্রথমে এটাতে ক্লিক করলে ক্যালেন্ডারের মতো অপশন আসবে, তারপরে এটাতে ক্লিক করতে হবে, তারপরে সাল আসবে, আমাদের সালটাকে সিলেক্ট করে দিতে হবে। যে বাম পাশে যে আরও চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন।
আমি সিলেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে মাসটাকে সিলেক্ট করতে হবে। এবার হচ্ছে তারিখটাকে সিলেক্ট করে দিতে হবে। দেখুন এটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে নিচে একটি ফোন নাম্বার দিতে হবে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে নিচে একটি ইমেইল নাম্বার দিতে হবে, এটা অপশনাল, যদি চান দেবেন, না চাইলে দরকার নাই। ইনফরমেশান দেওয়ার পর এই যে চেক এনআইডি, এটাতে ক্লিক করতে হবে। আমাদেরকে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে যে আমি টাকাটা পেমেন্ট করছি এটা সঠিক আছে কিনা। এটাতে ক্লিক করলাম, সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। তো আমারটা ভেরিফাই হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে যে আপনি টাকাটা কিভাবে পেমেন্ট করতে চাচ্ছেন, এই যে মোবাইল ব্যাংকিং সরাসরি বিকাশ থেকে পেমেন্ট করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং এটাতে ক্লিক করে আপনি যে কোনো একটি ব্যাংকের গেটওয়ে ব্যবহার করে আপনি পেমেন্ট করতে পারেন। পাশাপাশি এই যে মোবাইল ব্যাংকিংয়ে নগদ, রকেট, তারপরে এখানে একটি অপশন রয়েছে। তারপর হচ্ছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এগুলোর মাধ্যমে সরাসরি কাউন্টারে জমা দিতে পারেন, এটাও সিলেক্ট করতে পারেন। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি সোনালী ব্যাংকে টাকাটা পেমেন্ট করতে চাচ্ছি, এর জন্য ইন্টারনেট ব্যাংকিং এটাতে ক্লিক করে দেবো এবং এখানে বেশ কিছু ব্যাংক চলে এসছে, দেখতে পাচ্ছেন। তো আমি সোনালী ব্যাংকে এখন সিলেক্ট করে নিচ্ছি। তো দেখুন সোনালী ব্যাংক, আমি এটাতে টিকমার্ক দিলাম। তারপরে সেভ যে অপশনটা দেখতে পাচ্ছেন আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। আমরা একটু অপেক্ষা করব, এরকম আসতে পারে, ভয় পাওয়ার কিছু নাই। দেখুন তারপরে এরকম এসছে। তো আমরা এখন টাকা পেমেন্ট করে দেব। আর ইনভয়েস নাম্বার, এটাই হচ্ছে আপনার চালান যে নাম্বারটা সেটা, যে দেখুন এটাকে কপি করে রাখবেন যদি চালান ফর্মটা ডাউনলোড করতে অসুবিধা হয়, যাতে পরবর্তীতে ভেরিফাই করে আপনি চালান ফর্মটা ডাউনলোড করতে পারেন। তারপরে রেফারেন্স নাম্বার এটা দিয়েও পারবেন, মোবাইল নাম্বার এটা দিয়েও পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি যেটা করব এবার হচ্ছে এই যে মোবাইল ব্যাংকিং এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে হচ্ছে বিকাশকে সিলেক্ট করে নিচ্ছি। আমি বিকাশের মাধ্যমে সোনালী ব্যাংকে টাকাটা পেমেন্ট করছি, এর জন্য এটাতে ক্লিক করে দেব। তারপরে হচ্ছে কনফার্মে ক্লিক করব। আমাকে 34 টাকা এই যে সার্ভিস চার্জ যেটা, মানে যে প্রসেসিং ফিস বিকাশ থেকে, যেহেতু এটা বিকাশের 34 টাকা আমাকে এক্সট্রা পেমেন্ট করতে হচ্ছে। তো কনফার্ম এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর পে উইথ বিকাশ এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে আমার বিকাশের যে নাম্বারটা সেটা দিয়ে দিচ্ছি। কনফার্মে ক্লিক করব। এবার আমার বিকাশ নাম্বারে একটি পিন আসবে, সেই পিনটা আমাকে এখানে বসাতে হবে। কনফার্মে ক্লিক করছি। বিকাশের যে পিনটা এবার আমাকে সেটা বসাতে হবে। বিকাশের পিন বসানোর পরে কনফার্মে ক্লিক করছি।
আমার বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। তো দেখুন এরকমটা এসছে। এটা আসলে ভয় পাওয়ার কিছু নাই। যদি এরকমটা আসে আপনার, আপনি আপনার ফোন থেকে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে চালান ডাউনলোড এরকমটা লিখবেন। দেখুন চালান ডাউনলোড অনলাইন। তারপরে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটি পেজ আসবে, এখান থেকে আমরা এখন চালান ফর্মটা ডাউনলোড করব। তো প্রথমে আমাদেরকে প্রকার সিলেক্ট করে নিতে হবে। আপনি আসলে কোন চালান, এই যে এখানে দেখুন ই চালান রয়েছে, আমরা এটাকে এ করে দেবো, কারণ আমরা হচ্ছে এ চালানের মাধ্যমে টাকাটা পেমেন্ট করেছি। তো এখানে দেখুন চালান number, payment ID, contact number, যে কোনো একটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমার চালান নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে যোগফল দিতে হবে, আমি যোগফল দিয়ে দিচ্ছি। এবার সার্চে ক্লিক করব। তো এই যে এখানে দেখুন চালান ডিটেইল নিচে চলে এসছে, আমরা একটু নিচে স্ক্রল করব। তো এটা একটু কম্পিউটার মোড করে নিচ্ছি। দেখুন চালান ফর্মটা চলে এসছে। ডাউনলোড, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, তারপরে এরকম এসছে, আপনি প্রিন্টে ক্লিক করেও ডাউনলোড করতে পারেন অথবা ডাউনলোডে ক্লিক করেও ডাউনলোড করতে পারেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।